বুধবার সকালে বাজার করে ফেরার পথে দুর্ঘটনায় প্রাণ হারালেন এক মহিলা। মৃত মহিলার নাম রাখি বিশ্বাস, বয়স চুয়াল্লিশ। তিনি শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশনের একুশ নম্বর ওয়ার্ডের রবীন্দ্রনগর এলাকার বাসিন্দা। মৃতার তিন বছরের একটি সন্তান আছে। স্থানীয় সূত্রে জানা গেছে, আগামী এগারো তারিখে নতুন বাড়িতে গৃহপ্রবেশ, তাই তার দিদিকে সাথে নিয়ে সকালে বিধান মার্কেট থেকে বাজার করে হেঁটে বাড়ি ফিরছিলেন। ঠিক সেই সময় ভেনাস মোড় থেকে হাসপাতাল মোড় যাওয়ার পথে একটি স্কুল বাস সজোরে এসে ধাক্কা মারে সিটি অটোকে। ফুটপাতের পাশ দিয়ে হেঁটে যাওয়া রাখি বিশ্বাসের সাথে ধাক্কা লাগে সিটি অটোর। অটোর ধাক্কায় পড়ে যান তিনি, গুরুতর আঘাত লাগে। ঘটনার খবর পেয়ে ছুটে এসে ট্রাফিক পুলিশ তৎক্ষণাৎ আহত মহিলাকে চিকিৎসার জন্য শিলিগুড়ি জেলা হাসপাতালে পাঠান, কিন্তু চিকিৎসা চলার কিছুক্ষণ পরে সেই মহিলার মৃত্যু হয়।
ট্রাফিকের তো রুল এরকমই, তোরা ওইভাবে রুল তৈরি করে দিয়ে গাড়িগুলোকে ছেড়ে দেয়। ছেড়ে দেওয়ার পরে এরা দাঁড়ায় থাকার পরে এসে বেশ ভয়ঙ্করভাবে
আমি মানবো না তো দাদা, আমি মানবো না দাদা। আপনি আমি আমাকে বলেন তো, আমি আমি ও দাদা, ও দাদা, দাদা আমি মানবো না তো।
ভয়ঙ্করভাবে মারে, মাথায় লাগে, ঠ্যাং ভেঙে যায়। হ্যাঁ হ্যাঁ, যেটুকুনি আমি ওর থেকে শুনতে পারলাম, আমি তো মার্কেটে ছিলাম, বলতে পারিনি।
ও দাদা,
হ্যাঁ, গাড়ি ধরা পড়েছে নাকি শুনতে পারলাম, পুলিশ এসেছিলো।
আমি মান
হ্যাঁ, একশো বার কমপ্লেন দেবো, কমপ্লেন দেবো না, এত বড় একটা কমপ্লেন, বাচ্চাটা তিন বছর বয়স, স্কুলে ছিল।
দাদাকে বলতে দাও, আমি এটা মানবো না। আমার গোপালের কিছু হবে, আমি এটা মানবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভয়ঙ্কর ভয়ঙ্কর ব্যাপার, ওকে ছাড়া নেই তো, কোনোভাবেই ছাড়া নেই, কিন্তু আমার ব্যাপারকে ঠিক আছে, দাঁড়াও।
আমার গোপালের কিছু হলে হলো আমার বোনকে লাগবে, আমার বোনকেই লাগবে। আমি জানি না তো ও কেন ভেতরে ঢুকিয়ে দিল।
এগারো তারিখে ওর বাড়িতে গৃহপ্রবেশ, মার্কেট করতে এসেছিল এগারো তারিখে।
আমার আমার বোনকে না, আমার বোনকে না ওকে বলো দিয়ে যেতে।
হ্যাঁ, ওরা দুজন বেরিয়েছিল, এই বাজার ওর হাতে ওর হাতে ছিল। আমার নাম সুনীল চন্দ্র নাগ।
ও দাদা।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.